এসএসসি, এইচএসসি ভর্তি পরীক্ষা কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমাদের কিছু ইংরেজি টপিক থাকে যেগুলো আমরা কখনোই স্কিপ করতে পারি না। এরকমই একটা টপিক হচ্ছে প্রেপোজিশন। আজকে আমরা এমন একটা শব্দ দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে লুক। এই লুক থেকে ভর্তি পরীক্ষা সহকারে এসএসসি, এইচএসসি কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসতে পারে তার ওভারঅল একটা আইডিয়া কিন্তু আজকের এই এক ভিডিওর মধ্য থেকে আমরা পেয়ে যাচ্ছি। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব আসলে লুকের কত ধরনের ব্যবহার আমরা দেখতে পারি। প্রায় 9 থেকে 10 ধরনের ব্যবহার আমরা লুকের দেখেছি এবং তুমি আমার সাথে জাস্ট 5টা মিনিট সময় ব্যয় করো, লুক নিয়ে যত কনফিউশন আছে আর কখনোই ভুল হবে না ইনশাল্লাহ। প্রথমেই আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে লুক অ্যাট। লুক অ্যাট বলতে আমরা কি জানি? লুক অ্যাট মানে হচ্ছে তাকানো। তাকানোর ইংরেজি হচ্ছে গেইজ বা গ্লেন্স। একটা গ্লেন্সে, অ্যাট এ গ্লেন্স যেটা তাকানো হয় সেটাই হচ্ছে লুক অ্যাট। যেমন আমি যদি এক্সাম্পল দেখার চেষ্টা করি, he is looking at the moon, অর্থাৎ সে মুনের দিকে কি তাকাচ্ছে বা তাকিয়ে তাকিয়ে আছে। এই লুকিং অ্যাট তাকানোর ক্ষেত্রে আমরা লুকের সাথে যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাট। পরবর্তী লুক আফটার, খুবই গুরুত্বপূর্ণ, দেখাশোনা করা। লুক আফটার মানে হচ্ছে দেখাশোনা করা। যেহেতু আমাদের ভর্তি পরীক্ষাগুলোতে কি হয় ভাই, অর্থাৎ ইংলিশ টু ইংলিশ চলে আসে, ওই দেখাশোনা করা শব্দটা তোমার কিন্তু লেখা লাগবে না, লিখতে হবে হচ্ছে এর সিনোনিমিয়াস হিসেবে কি বসতে পারে, take care of, take care of. যেমন mother looked after her child, অর্থাৎ প্রত্যেকটা মা তার শিশুদের কি দেখাশোনা করে। পরবর্তী লুক ডাউন আপন, অথবা লুক ডাউন আপনের পরিবর্তে আমরা কিন্তু লুক অনও লিখতে পারি। দেখো এটার মানে কি, হেট অথবা ডেসপাইজ। এই despise, detest, despise, detest, loathe, LOATH, এই শব্দগুলোর মানে হচ্ছে ঘৃণা করা। ডেসপাইজ, ডেটেস্ট, লোয়াথ, এই শব্দগুলোর মানে হচ্ছে ঘৃণা করা। Do not look down upon the poor, অর্থাৎ আমাদের মাঝে খুবই কমন কিছু সম্ভব মানে সমস্যা দেখা যায়, আমরা অনেকেই গরিব মানুষ দেখলে বা যারা আন্ডার প্রিভিলেজড যে মানুষজনগুলো থাকে আমরা তাদেরকে দেখলে কি একটু বাঁকা চোখে বা আড় চোখে দেখি। এটা কিন্তু ভাই কখনোই করা যাবে না। কখনোই do not look down upon the poor, গরিবদেরকে ঘৃণা করা যাবে না। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখতেছি লুক ফর। লুক ফর মানে আমরা যেটা জানি সেটা হচ্ছে সার্চ বা খোঁজা। কি বলছি ভাইয়া? সার্চ অথবা খোঁজা। He is looking for a good job. মনে করো তুমি একটা ভালো চাকরিতে আসো, তোমার এটাতে মানে আরো বেটার কিছু তুমি প্রত্যাশা করতেছো। এই ক্ষেত্রে আমরা যে শব্দটা ব্যবহার করব সেটা হচ্ছে লুক ফর, এই লুক ফর মানে হচ্ছে আরো ভালো কিছু, বেটার কিছু খোঁজা। He is looking for a good job, সে একটা ভালো চাকরি খুঁজতেছে। পরবর্তীতে দেখি লুক ফরওয়ার্ড। লুক ফরওয়ার্ড এর বাংলাটা হচ্ছে সাগ্রহে প্রতীক্ষা করা, অর্থাৎ তোমার জন্য কেউ একজন অপেক্ষা করতেই পারে, বাট সাগ্রহে অপেক্ষা করার বা প্রতীক্ষা করার যে বিষয়টা, এটা হচ্ছে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করা। যেমন they look forward to your help, অর্থাৎ তুমি কাউকে একজন কথা দিয়ে আসছো যে ভাই এই মানে তোমার এই অর্থ কষ্টের সময় আমি তোমাকে 500 টাকা দান করব। এখন এই ব্যক্তিটার কাছে কিন্তু আর কোনো উপায় নাই, কেউ যখন দান নিবে তার কিন্তু একদম শেষ অবস্থায় গিয়ে সে এটা গ্রহণ করবে। এখন তুমি কাউকে কথা দিয়ে আসছো, সে তোমার জন্য সাগ্রহে কি প্রতীক্ষা করবে। পরবর্তী দেখি লুক ইনটু, এক্সামাইন বা ইনভেস্টিগেট। এই লুক ইনটু শব্দটার মানে হচ্ছে তদন্ত করা। লুক ইনটু হচ্ছে তদন্ত করা। I asked him to look into the matter, আমি তাকে বলেছিলাম এই ব্যাপারটা তদন্ত করা বা ইনভেস্টিগেট করার ক্ষেত্রে আমরা লুক ইনটুর ব্যবহারটা দেখে থাকি। লুক আপন অথবা লুক অন। কনসিডার বা যেটাকে আমরা বলে থাকি হচ্ছে গণ্য করা, কনসিডার অথবা গণ্য করা। I look আপন অথবা অন, দুইটাই বসাইতে পারবো, দুইটাই বসাইতে পারবো, যে কোনো একটা। I look on R I look upon him as my best friend, আমি তাকে আমার কি বেস্ট ফ্রেন্ড হিসেবে গণ্য করি। বাট সে কি মনে করলো আমি হয়তো নাও জানতে পারি, বাট আমার গণ্য করার বিষয়টা যে সবার সাথে মিলতে হবে বিষয়টা এমনও না। 8, লুক ওভার, এটা মানে হচ্ছে পরীক্ষা করা। লুক ওভার মানে কি ভাইয়া? পরীক্ষা করা। কারণ পরীক্ষা করার বাংলা হচ্ছে এক্সামাইন বা inspect. I will look over your papers, আমি তোমার খাতা কি পরীক্ষা করব বা চেক করার যে বিষয়টা থাকে। নাম্বার 9, লুক আউট মানে be careful. Look out, be careful, watch out অথবা বি কশাস, এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। বি কশাস এটা মানে হচ্ছে সতর্ক হওয়া। কি মানে ভাইয়া? সতর্ক হওয়া। এই দেখো, তাহলে আমরা এটার বাংলা কি পাচ্ছি? Look out, a car is coming, সতর্ক হও, একটা গাড়ি আসতেছে বা একটা কার আসতেছে, অথবা তুমি কি হয়তো আঘাত পেতে পারো বা অ্যাক্সিডেন্ট করতে পারো। এই যে লুক নিয়ে আমরা যে ব্যবহারগুলো দেখলাম, আমরা যদি এট এ গ্লেন্স দেখার চেষ্টা করি, এট এ গ্লেন্স নাম্বার 1 কি ছিল? লুক আউট তাকানো, লুক আফটার দেখাশোনা করা বা take care of, look down upon হচ্ছে হেট, ডেসপাইজ, ডিটেস্ট, লোয়াথ ঘৃণা করা। এরপর এটা ছিল হচ্ছে লুক ফর সার্চ অথবা খোঁজা, লুক ফরওয়ার্ড সাগ্রহে প্রতীক্ষা করা, কারোর জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করা, লুক ইনটু এক্সামাইন ইনভেস্টিগেট তদন্ত করা, লুক আপন অথবা লুক অন কনসিডার বা গণ্য করা। এর পরবর্তী ছিল লুক ওভার এক্সামাইন ইন্সপেক্ট, যেটাকে আমরা পরীক্ষা করা বলি। লুক আউট হচ্ছে সতর্ক হওয়া, বি কশাস। এখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এসএসসি এইচএসসি তুমি অথবা আমরা যে কোনো জব পরীক্ষার প্রার্থী হই না কেন, এই জাতীয় সেগমেন্ট গুলো সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
পরবর্তী কোনো আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। তার পূর্বে আমরা পরবর্তীতে কোন কোন ভিডিও আমাদের বেশি প্রয়োজন আমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিব। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।